দামে কম মানে ভালো এবং মিডিয়াটেক চিপসেট, এমনই একটা ফিচার ফোনের খোঁজ দেবো আজকে। আজকে কথা বলবো জিডিএল এর একদম নতুন একটি ফিচার ফোন জিডিএল জি তিনশো চার। এই ফিচার ফোনটি নিয়ে আজকে আলাপ আলোচনা করব, একদম এ টু জেড দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। জিডিএল জি তিনশো চার এই ফিচার ফোনটি কিন্তু পেয়ে যাবেন চারটা কালার ভেরিয়েন্টে, প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস, সাথে থাকবে ম্যাট ফিনিশিং। ফোনটি কিন্তু একদম স্লিম এবং এই ফোনটির ওয়েট থাকবে পঁচাত্তর গ্রাম প্লাস। তাছাড়া এই ফোনটির ভিতরে থাকছে মিডিয়াটেক চিপসেট। এই বার ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কত? এর অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু মাত্র বারোশো টাকা। অবশ্য ডিসপ্লের সাইজটা একটু ছোট পাবেন এবং সাথে ক্যামেরা থাকবে না। এই ফোনটি করা হয়েছে যারা হেভি পরিমাণের কথা বলেন অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি তাদের জন্য। চলুন কথা না বলে শুরু করি মূল আকর্ষণ। তার আগে বলে নিতে চাই, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ প্রতিদিন একটা করে ফিচার ফোনের আপডেট দেওয়া হয় এই Md Nipu Ahmed চ্যানেলে। যা বলতেছিলাম, জিডিএল জি তিনশো চার এই ফোনটির ভিতরে কিন্তু হিউজ পরিমাণের ফিচার্স থাকছে। চলুন দেখে নেই যে কি কি থাকছে। এখানে পাচ্ছি সতেরোশো মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি, এক হাজার contact capacity, MediaTek chipset, dual SIM, standby. তাছাড়া Big speaker থাকছে, one point seven seven inch display, M P three, M P four, torch light থাকছে, স্টপ ওয়াচ থাকছে, ওয়ার্ল্ড ক্লক থাকছে, তাছাড়া ওয়্যারলেস এফ এম থাকছে, অটো কল রেকর্ড থাকছে, Vibration থাকছে। ভাই ফিচার্স আর ফিচার্স সব একে একে কিন্তু আলাপ আলোচনা করব। আবারও রিকোয়েস্ট করব ফুল ভিডিওটি দেখতে থাকুন। চলুন ফোনটি আনবক্স করি এবং দেখি যে বক্স কন্টেন্ট হিসেবে আমাদের জন্য কি চমক রাখা হয়েছে এই ফোনটির ভিতরে। অলরেডি কিন্তু বক্স আনবক্স করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন একদম স্লিম ডিজাইনের, ম্যাট ফিনিশিংয়ের এবং গর্জিয়াস স্টাইলের একটা ফিচার ফোন হাতে পেয়ে গেছি। এর পরপরই বক্স কন্টেন্টে একটু চোখ বুলালাম, দেখলাম যে একটা ওয়ারেন্টি কার্ড থাকছে এই ফিচার ফোনটিতে বরাবরের মধ্যে। আপনি যেখান থেকে ফোনটি ক্রয় করবেন অবশ্যই সেখান থেকে সার্ভিসটা কিন্তু আপনি নিতে পারবেন। তাছাড়া ফোনটির ভিতরে থাকবে একটা চার্জার, যে চার্জার দিয়ে অনায়াসেই কিন্তু আপনি এই ফোনটি চার্জ করতে পারবেন। সেখানে আপনাকে সময় ব্যয় করতে হবে প্রায় দুই ঘন্টা প্লাস, তাহলে কিন্তু ব্যাটারিটা আপনি ফুল করতে পারবেন। সাথে থাকছে সতেরোশো মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি, এটা কিন্তু হিউজ পরিমাণের চার্জ থাকে ভাই। ব্যাটারি আপনি অনায়াসেই এক চার্জে তিন থেকে চার দিন নিতে পারবেন। আর যদি হেভি কথা বলেন সেক্ষেত্রেও কিন্তু দুই দিন প্লাস যেতে সক্ষম এই ব্যাটারি দিয়ে। মোটামুটি ব্যাটারিতে থাকছে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এই ফিচার ফোনটির রেয়ার প্যানেলটা একটু খুলবো এবং দেখে নেব যে এর বিশেষত্ব কি কি করা হয়েছে, না অন্য ফোনের মতোই করা হয়েছে। এখানে যে রেয়ার প্যানেলটা একটু কষ্টই লাগলো খুলতে, যেহেতু হার্ড করা হয়েছে। প্যানেলটা মোটামুটি ঠিকঠাকই ছিল, ম্যাট ফিনিশিং এবং মোটামুটি শক্তপোক্ত মজবুতি লাগলো আমার কাছে। তাছাড়া ফুল বডিটা যখন হাতে নিলাম দেখতেই পাচ্ছেন দুটো বড় বড় সিম ইউজ করা যাবে ফোনটিতে, সাথে বত্রিশ জিবি একটা এক্সট্রা এইচডি কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে। এবং এর নেটওয়ার্ক অ্যান্টেনা থাকছে একদম ফোনটির নিচ বরাবর।
একটু উপরের দিকে উঠলেই কিন্তু ফোনটিতে থাকবে এর যে লাউড স্পিকারটা। তাছাড়া এখানে কিন্তু কোনো ক্যামেরা থাকছে না, এই ফোনটিতে কোনো ক্যামেরা পাবেন না, এখানে কিছুটা হতাশ করবে। এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো, এ ধরনের কিপ্যাডগুলো মোটামুটি অনেক দিন ইউজ করা যায়। কিপ্যাডগুলো টিপতেও মোটামুটি নরমও ছিল, বাট একটা সমস্যা, বেশি দিন ইউজ করার ফলে উপরের যে ছাপাটা, লেখাটা, এটা কিন্তু উঠে যায়। তখন কিন্তু ভাই একেবারে কানার মতো ফোন চালাতে হবে আপনাকে আন্তাজি। যাই হোক, এখানে প্রথম কিছু অক্ষর বড় আসলেও পরবর্তীতে কিন্তু অক্ষরগুলো ছোট হয়ে যাবে। যারা চোখে কম দেখেন তাদের ক্ষেত্রে কিন্তু ফোনটি একটু কষ্টকরই হবে। তাছাড়া সাদা ব্রাইটের একটা আলো পাবেন ফোনটিতে। ফোনটি ওপেন করার সাথে সাথে জিডিএল ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো। এখানে one point seven seven inch একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে ফোনটিতে। প্রাইস হিসেবে কিন্তু আর একটু বড় ডিসপ্লে দিলেই বেটার হতো ফোনটিতে, আমার যেটা মনে হলো। তাছাড়া ফোনটির যে ব্রাইটনেস সেটা মোটামুটি ঠিকঠাকই ছিল, সমস্যা হয়নি। রোদেতেও খুব সুন্দরভাবে ক্লিয়ার দেখাচ্ছিল ফোনটির ভিতরে। ফোনটিতে হিউজ পরিমাণের ফিচার্স থাকছে, সে সমস্ত ফিচার্স একটু ঘেটে দেখে নেবো। এখানে মেসেজ ক্যাপাসিটি দেখছি দুশো পঞ্চাশটা। তাছাড়া ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে এক হাজার, এটা কিন্তু মোটামুটি বিশালই বলা চলে। এবং ফোনটির কল লিস্টের ভিতরে miss call, dial call, receive call, reject call, all call, call timer থাকবে। অ্যাডভান্স সেটিংস পাবেন এখানেই, সেখানে black list, white list, auto redial, তাছাড়া call time remember, auto quick and এই সমস্ত অপশনগুলো কিন্তু এখানেই পেয়ে যাবেন। ফোনটিতে অটো কল রেকর্ডও থাকবে, আপনি চাইলেই কিন্তু অটো কল রেকর্ড করতে পারবেন। সেক্ষেত্রে এইচডি কার্ড অবশ্যই আপনার প্রয়োজন হবে ফোনটির ভিতরে ঢুকিয়ে রাখা। তাছাড়া জিডিএল জোনে ঢুকলে কিন্তু তিনটা গেমস আমরা দেখতে পেলাম, অবশ্যই তিনবার করে ফ্রিতে ট্রায়াল দিতে দেবে, তারপরে কিন্তু দশ টাকা দিয়ে কিনে খেলতে হবে। একটা ট্রাইও করছিলাম ভাই, তেমন একটা পারদর্শী নই আমি গেমসে। যাই হোক, এই ছিল গেমসের অবস্থা। তাছাড়া মাল্টিমিডিয়া ঢুকলে এখানে image viewer, audio player, video player, sound recorder, সাথে থাকবে এফ এম রেডিও। আপনি এই ফোনটি এফ এম রেডিও শুনতে পারবেন হেডফোন বিহীন। অনেকেই কিন্তু এখনও এফ এম শুনে থাকেন। তাছাড়া এক্সট্রা বত্রিশ G B H D card use করার সুবিধা থাকবে ফোনটিতে। ফোনটির সেটিংসে ঢুকলেই কিন্তু আমরা পেয়ে যাব প্রোফাইল, সেখানেই থাকবে রিংটোন অপশনগুলো। এখানে তিনটা রিংটোন কিন্তু অলরেডি দিয়ে রাখছে। চলুন দেখি সাউন্ড কেমন ছিল। হ্যাঁ, ফোনটির রিংটোন আপনি যেরকম আশা করেছিলেন ঠিক সেরকমই পাবেন, বেশিও সাউন্ড নয়, কমও সাউন্ড নয়। তাছাড়া ফোনটিতে থাকবে ফ্লাইট মোড, ফোনটিতে ফোন সেটিংসে কিন্তু টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ পাবেন ফোনটিতে দুটো, বাংলা, ইংলিশ। এবং এই ফোনটির অক্ষর ছোট বড় করে নিতে পারবেন। ওয়ালপেপার থাকবে পাঁচটা, আপনি চাইলে এইচডি কার্ড থেকে আপনার নিজের ছবিও কিন্তু সেট করে নিতে পারেন। যেহেতু ডিসপ্লে ছোট, হয়তো এই রিস্ক কেউ নেবেন না। তাছাড়া ফোনটির ব্রাইটনেস যে টাইম কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং ফোনটির ডেট শো করতে পারবেন, ইচ্ছে করলে হাইটও করে রাখতে পারবেন।
ব্রাইটনেসের ডিসপ্লের যে ব্রাইটনেসটা সেটা কিন্তু কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং ফোনটিতে পারবেন সিকিউরিটি লক করে রাখতে। আপনি পার্সোনাল ডাটাগুলো কিন্তু এখানে সেভ রাখতে পারেন সিকিউরিটি লক করে রাখতে। তাছাড়া এই ফোনটির ভিতরে থাকবে রিসেট অপশন, যেখানে চারটা শূন্য প্রেস করলে কিন্তু একটা রিসেট অনায়াসেই আপনি দিয়ে নিতে পারবেন এই ফোনটিতে। অনেকেরই প্রয়োজন হয় ফোন রিসেট দেওয়ার ক্ষেত্রে, অবশ্যই কোডটি মনে রাখতে পারেন। তাছাড়া টুলসে ব্লুটুথ থাকবে, একটা টর্চ। টর্চের সাইজটা ছোট হলেও কিন্তু তেজ অনেক বেশি ছিল। যারা একেবারে বড় আলোর আশা করতেছিলেন ফোনটিতে তাদের কিছুটা হতাশ হতে হবে, কিন্তু টর্চের আলোটা কিন্তু মোটামুটি যথেষ্ট শক্তিশালী ছিল। রাতের আধারে কিন্তু খুব সুন্দরভাবে আপনি পথ চলতে পারবেন এবং পাঁচটা অ্যালার্ম সেট করতে পারবেন ফোনটিতে এবং ওয়ার্ল্ড ক্লক থাকবে, স্টপ ওয়াচ থাকবে, এ সমস্ত ফিচারে কিন্তু ভরপুর। ফোনটিতে Internet সার্ভিস থাকবে, অবশ্যই সিম অ্যাক্টিভ করলে কিন্তু এই অপশনটা চালু হয়ে যাবে, সেক্ষেত্রে Internet ব্রাউজ করে ঘেটে ঘাটে দেখতে পারবেন। সর্বশেষ এই ফোনটির নেটওয়ার্ক, প্রথমেই বলেছিলাম যে হ্যাঁ এই ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে, মোটামুটি যতটা ট্রায়াল দিলাম কোনো সমস্যায় পড়তে হয়নি, আশা করি আপনাকেও পড়তে হবে না। আর কল কোয়ালিটি নিয়ে কথা বললে বলতে হবে, আমি ভিডিওর শেষ পর্যায়ে কল কোয়ালিটি নিয়ে বরাবরই কথা বলে থাকি, এবারও বলছি যে এই ফোনটির কল কোয়ালিটি পাবেন মিষ্টি একটা কল কোয়ালিটি। সর্বশেষ বলতে হচ্ছে সব কিছু কিন্তু ঠিকঠাক ছিল, শুধু ডিসপ্লের সাইজটা একটু ছোট, অক্ষরগুলো আসতেছিল ছোট ছোট, এই দেখলাম ফোনটির প্রবলেম। তাছাড়া সব কিছু কিন্তু একদম ওভারঅল ঠিকঠাকই ছিল, কোনো সমস্যা আপনাকে আশা করি পড়তে হবে না।